আজকের ভিডিওতে তোমাদের নিয়ে যাব স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি বিভাগের উদ্যোগে শান্তিপুরে অনুষ্ঠিত হলো নদীয়া জেলা হস্তশিল্প মেলা 2024। সেই মেলাতেই দেখো এখন আমি আছি। আর মেলা উপলক্ষে এখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তাতেই একজন শিল্পী পারফর্ম করছেন, আমাদেরই শান্তিপুরের একটি ছোট্ট মেয়ে। আর হস্তশিল্প মেলায় কী কী আছে তোমাদেরকে একবার দেখাই। দেখতেই পাচ্ছ হাতের তৈরি জিনিসপত্র কিন্তু এখানে রয়েছে। এগুলো সবই কিন্তু হ্যান্ডমেড, কোনোভাবে এগুলো সব কিছুই হাতেই তৈরি। দেখো এখানে নানান রকমের আইটেমই রয়েছে। এখানে রয়েছে শাড়ি, আর আগে গেল কিছু শীত পোশাক। এগুলো কিন্তু সবই হস্তশিল্পের তৈরি। বিভিন্ন জায়গা থেকে যে সকল মহিলারা এইসব শিল্পের ওপর ডিপেন্ড করে থাকেন, তারা কিন্তু তাদের সবার সবার পণ্য সম্ভার নিয়ে কিন্তু এই মেলায় উপস্থিত হয়েছেন। এবং পেছনে দেখো তাদের স্বনির্ভর দলগুলির সব নাম ঠিকানা সবই দেয়া রয়েছে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকেও। আমরা শুনলাম হারমোনিকা বাজিয়ে শোনালেন স্বস্তিকা দেবনাথ।
আর জিনিসগুলো দেখো কত সুন্দর, এগুলো কিন্তু মেয়েদের কানের
এবারে একক নৃত্যে অম্বশ্রী দেব। আমরা শিল্পীকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
বা স্টেশনারি আইটেম, দেখতেই পাচ্ছ তোমরা।
গ্রাম থেকে শহর জুড়ে ছড়িয়ে থাকা সরকার 26 তারিখ থেকে শুরু হয়েছে ডিসেম্বরে, চলবে 1 জানুয়ারি পর্যন্ত।
এগুলো কিন্তু সবই হ্যান্ডমেড। আর সেই কারণেই কিন্তু এইগুলোর স্থান এই হস্তশিল্প মেলায় হয়েছে।
প্রতিদিন বিকেল 3টে থেকে শুরু হচ্ছে। আমরা সমস্ত স্টল কর্তৃপক্ষকে অনুরোধ করছি, অবশ্যই আগামীকাল বিকেল 3টের মধ্যে আপনাদের স্টল প্রস্তুত করে নেবেন।
নদীয়া জেলা হস্তশিল্প মেলা 2024 এবার অনুষ্ঠিত হচ্ছে santipur public library ময়দানে। আর এখানে আসতে গেলে কিন্তু কোনো টিকিটের প্রয়োজন নেই, তোমরা এখানে আসতে পারো এবং কেনাকাটা করতে পারো।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি বিভাগের উদ্যোগে এই নদিয়া জেলা Sabala Mela.
দেখো শাড়ির
আসুন আমরা পরবর্তী অনুষ্ঠানে যাই।
এবং স্টেশনারি আইটেমের পরে এখানে কিছু খাদ্যদ্রব্য আছে, হাতে ভাজা মুড়ি দেখলাম, এবং শীতকালের যে সবচেয়ে প্রিয় জিনিস বড়ি, সেটাও আছে, বিভিন্ন ধরনের সস আছে। দেখো কোথা থেকে কারা এসেছেন তাদের কিন্তু পেছনের বোর্ডে সব নাম দেওয়া রয়েছে। আর এগুলো সবই কিন্তু স্বয়ম্বর গোষ্ঠীর দ্বারাই তৈরি। তারা নিজেদের মধ্যে নিজেরা যেসব হস্তশিল্পের ওপর ডিপেন্ড করে থাকেন বা যেসব হস্তশিল্পের সঙ্গে যুক্ত, সেই সকল সামগ্রী নিয়েই কিন্তু এই মেলায় হাজির হয়েছেন এবং তাদের জন্য আলাদা আলাদা স্টল করা হয়েছে। দেখো মেলার রূপটি এই রকম। আর এই স্টলগুলিতে কিন্তু দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের ভগবানের পোশাক, গোপালের জামা ইত্যাদি, এরও কিন্তু একটা স্টল রয়েছে এই হস্তশিল্প মেলায়। আর এখানে দেখো চুড়ির আইটেম, এটাও স্টেশনারি আইটেমের মধ্যেই নানান রকম জিনিস কিন্তু এই মেলায় রয়েছে।
অনেকগুলি স্টল, প্রায় 200-250 স্টল আছে এবং লাস্টে কিন্তু আমি দেখলাম বহুদিনের সেই প্রাচীন জিনিস, সেটা তোমাদের দেখাবো। তা ভিডিওটি না টেনে পরপর দেখতে থাকো, তোমাদেরকে আমি একের পর এক স্টলগুলোকে ঘুরে দেখাচ্ছি এবং কি কি আছে এখানে তাও দেখাচ্ছি। আজকে মেলার দ্বিতীয় দিন এবং এরপরে আরও 3-4 দিন এই মেলাটি থাকবে। আর এখানে দেখো বাঁশের কাজ করা কিছু জিনিস, যেগুলো কিন্তু সেই যারা এই বাঁশের কাজগুলি করেন সেই মানুষেরাই কিন্তু এগুলো নিয়ে এসেছেন এই মেলায়। এবং এখান থেকে তোমাদের যেটা পছন্দ সেটাই কিন্তু তোমরা কিনে নিতে পারো তাদের থেকে। দেখতেই পাচ্ছ বাঁশের হাতের কাজের যেসব জিনিসগুলো, সেগুলো খুবই সুন্দর এবং এই মানুষগুলো কিন্তু বাঁশ দিয়ে এত সুন্দর সুন্দর এই জিনিসগুলোকে তৈরি করে ফেলেন, ভাবতেও যা অবাক লাগে। দেখো ছোট ছোট পাখি, ঝুড়ি, ফুলদানি, ফুলের সাজি ইত্যাদি নানা রকম জিনিসই কিন্তু এই বাঁশ দিয়ে তৈরি হয়। তারই একটি নমুনা দেখলাম এই হস্তশিল্প মেলায় গিয়ে। যদিও আমরা সবাই জানি যে এগুলো বাঁশ দিয়ে তৈরি হয়, কিন্তু অ্যাকচুয়ালি কিভাবে তৈরি হয় তারা কিন্তু এখানে বসেও কিছু কিছু জিনিস তৈরি করছিলেন, ছোটোখাটো জিনিসগুলো যেগুলো দেখলাম। দেখো বাঁশের তৈরি এই সকল সামগ্রী কিন্তু বাঁশের তৈরি। আর এখানে একটা স্টলে দেখলাম কিছু পাখি রাখা আছে, পাখি বলো মুরগি বলো, দেখতেই পাচ্ছ টার্কি পাখি, এগুলোও কিন্তু আনা হয়েছে সেই গ্রাম থেকে। এগুলোও কিন্তু হস্তশিল্পের সাথে যুক্ত কিভাবে, মানে পশুপালন বিভাগের সাথে যুক্ত হয়তো, সেই কারণে এগুলোকে আনা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে টার্কি পাখি, দেশি মুরগি, আর একটা সিল্কি মুরগি রয়েছে, করকনাথ আছে। দেখো সিল্কি, এগুলোও কিন্তু তোমরা কিনতে পারো। সিল্কি 1350 টাকা কিলো, আর এটা কিন্তু করকনাথ 600 টাকা কিলো। করকনাথ মানে সম্পূর্ণ কালো মুরগি, এবং শুনেছি এর মাংসও নাকি কালো হয়। তা হস্তশিল্প মেলায় এখানে কিন্তু এগুলোরও স্থান হয়েছে, কারণ এগুলোও তো শিল্পের সাথেই যুক্ত। আর দেখো ছোট ছোট এগুলি কোয়েল পাখি, একদম ছোট ছোট মুরগির বাচ্চার মতোই দেখতে, এগুলো কোয়েল পাখি। এই পাখিরও কিন্তু স্টল একটা বসেছিল হস্তশিল্প মেলায়, সেটাই তোমাদের দেখালাম। টার্কি আমরা অনেকেই হয়তো দেখিনি।
পরিচালনায় আমি তো প্রায় ফেসবুকে দেখি, আপনারাও নিশ্চয়ই জানেন। আজকের এই অনুষ্ঠানে একেবারে মঞ্চে সরাসরি প্রণব গোস্বামীর পরিচালনায় আপনারা চলে আসুন প্লিজ।
হস্তশিল্প মেলার মূল যে জিনিসটা আমি দেখলাম সেটা হচ্ছে এই স্টেশনারি। আর এছাড়াও দেখো ফুল ইত্যাদি স্টল বেশি রয়েছে।
স্মৃতিসঙ্গের জন্য আমরা অপেক্ষা করছি। এই আবৃত্তির অনুষ্ঠানের পরেই খ্যাত কৃষ্ণেন্দু, আমরা তার অনুষ্ঠানের জন্য অপেক্ষা করে আছি।
স্টেশনারি স্টলটাই সবচেয়ে বেশি দেখলাম, যাতে মেয়েদের সাজের জিনিস ইত্যাদি বেশি তৈরি হয় এই হস্তশিল্পর ইয়েতে।
তুমি আমাদের পিতা, তোমায় পিতা বলে কেন জানি নমস্কার।
ছোটোখাটো শিল্প যে হলো ক্ষুদ্র কুটির শিল্প, তাই এই ধরনের জিনিস দেখো, এই ধরনের জিনিসও আছে।
প্রভু যীশু খ্রিস্টের শুভ জন্মদিন আমরা সদ্য পেরিয়ে এলাম।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ উলের তৈরি, দেখতে পাচ্ছ, সম্পূর্ণ উলের তৈরি।
আর এই উৎসবের মরশুমে সকলেই আমরা বিদ্যালয় যাচ্ছি, চার্চে যাচ্ছি, নতুন ইংরাজি বছর আসছে, তার জন্য উদযাপনের আনন্দে রয়েছি।
আর যে জিনিসটা দেখাবো তোমাদেরকে বলছিলাম, সেখানে নিয়ে যাচ্ছি। দু একটা স্টল পরেই কিন্তু সেটা অবস্থিত। তোমরা হয়তো অনেকে নাম শুনেছো, যারা অনেকে চোখে দেখোনি সেটা আমি দেখাচ্ছি।
গোষ্ঠী ও স্বনিযুক্তি বিভাগের উদ্যোগে এই নদিয়া জেলা সবলা মেলা 26শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, 1 জানুয়ারি পর্যন্ত চলবে।
আর এখানে কিছু খাবার আইটেম আছে, বিভিন্ন হজমি গুলি ইত্যাদি। এই জিনিসটা দেখো, তোমরা অনেকেই কিন্তু ঢেকির নাম শুনেছ এবং ভারতীয় এই বাংলা কিছু পদ্য ও কবিতায় কিন্তু ঢেকির উল্লেখ আছে।
একটা জোড়া সাঁকোয় এই Sabala Mela, বর্ষ বিদায় এবং বর্ষ বরণের এই শুভ মুহূর্তে এই উৎসব।
তা সেই ঢেকি কিন্তু আমরা অনেকেই চোখে দেখিনি, এবং ঢেকি কী করে কাজ করে সেটাও তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা, আবারও বলি, আপনারা সবাই অবগত, এই স্বজন বন্ধু বান্ধব সকলকে নিয়ে আসবেন, কারণ প্রতিদিনই নানান শিল্পীরা, কেউ আবৃত্তি, কেউ সঙ্গীত, কেউ নৃত্য।
আর তা দিয়ে এই ঢেকি ছাঁটা চালেই কিন্তু এই ধরনের পিঠেগুলোকে তৈরি করে কিন্তু হস্তশিল্প মেলায় রাখা হয়েছে।
অবশ্যই আপনাদের ঘুরে দেখতে হবে, পছন্দের জিনিস দেখাশুনো, কেনাকাটা করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে।
আর এখানে স্টেজ পারফর্ম করছেন কিছু স্থানীয় মেয়েরা।
কারণ এই যে শান্তিপুরের পাবলিক লাইব্রেরি ময়দানে এই নদিয়া জেলা Sabala Mela হচ্ছে, এই মেলাকে সার্থক সুন্দর আমরা তখনই করতে পারবো যখন বিভিন্ন স্টলে আমরা অনেক কিছু কেনাকাটা ছন্দে।
এবং ঢেকি কী করে কাজ করে যেটা তোমাদের বলছিলাম সেটা দেখাচ্ছি আমি। দেখো, হস্তশিল্প মেলায় বিভিন্ন হস্তশিল্পের পাশাপাশি যে হাতে তৈরি ছোটোখাটো খাবার দাবার তারও ইয়ে করা আছে।
দিদিমণি আসবেন না মঞ্চে? ও পরে,
দেখো, এই দেখো প্রাচীনকালে সেই ঢেকি কিভাবে কাজ করে সেটা আমরা জানতাম না।
ও আচ্ছা, দিদিমণির নির্দেশনা একেবারে হ্যাঁ, সব সুন্দর ছাত্রীরা।
এটা প্রচণ্ড ভারী শুনেছি। আর ওই যে নিচে ওইখানে চাল দেওয়া আছে, এক একবারে ইয়ে হওয়াতেই কিন্তু চালগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে।
করো, অন্তর তর নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর
তো ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের video এখানে শেষ করব।
উদ্যত
হস্তশিল্প মেলা কেমন হয় জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য ভিডিওটা তৈরি। তা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর এই ধরনের video যদি দেখতে চাও এবং বিভিন্ন ট্রাভেলিং video দেখতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো আবার আসবো পরের ভিডিওতে।